বন্ধুরা ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে একটা নতুন ফ্রেশ কন্ডিশনের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, প্রথম থেকে আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবেন, তাহলে এই এমপ্লিফায়ারের বিষয়ে সব কিছু ডিটেলসে আপনারা জানতে পারবেন, কত দাম আছে, কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, एक 3000 वाट का नया कंडीशन के अंदर ही एक एम्पलीफायर बिक्री है। एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है, फ्रेश रनिंग कंडीशन के अंदर ही है। तो दोस्तों, इसका उम्र हुआ है 1.5 साल। तो ये एम्पलीफायर पोटोन NX audio का 3000 वाट का एम्पलीफायर है। तो दोस्तों, ये माल आप लोगों को मिल जाएगा उड़ीसा में। तो आप लोग ये पोटोन का NX audio एम्पलीफायर 3000 वाट का आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, গটে তোমার এলাকার মধ্যে গটে 3000 ওয়াটর এমপ্লিফায়ার গটে বিক্রি ଅଛି ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যে। তোমার পোর্টন NX audio 3000 ওয়াটর এমপ্লিফায়ার নতুন কন্ডিশনের মধ্যে ଅଛି, তোমার মিস্ত্রি ঘর যায়নি, রানিং ଅଛି, বয়স 1.5 বছর হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব, মোর দেওয়া নম্বর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা নতুন কন্ডিশনের মধ্যে 3000 ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, বয়স 1.5 বছর হয়েছে, এখনও পর্যন্ত কোনো কাজকর্ম এমপ্লিফায়ারে হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এটা পোটন NX audio 3000 ওয়াটের এমপ্লিফায়ার। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে এটা পেয়ে যাবেন আপনারা উড়িষ্যায়। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, একটা 3000 ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে, NX audio 3000 ওয়াটের। তো বন্ধুরা, এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে, বয়স 1.5 বছর হয়েছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো এটা আছে উড়িষ্যা ভুবনেশ্বরে। তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। এর দাম মাত্র 17,000 টাকা আছে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।